নমস্কার। আজকে SCERT নতুন বিল্ডিং হলে আমাদের পরীক্ষা পরব নিয়ে অনুষ্ঠান চলছে। এখানে মূলত আমরা বাচ্চাদের, বিশেষত যারা পরীক্ষা নিয়ে টেনশনে আছেন বা অভিভাবকরা আছেন, ওদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি মূলত আমাদের NCPCR, মানে National Commission for Protection of Child Rights, এবং TCPCR হলো Tripura Commission for Protection of Child Rights-এর যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান পরীক্ষা পরবের উপরে আমরা এই অনুষ্ঠান করছি। বিশেষত যারা বাচ্চারা এবং অভিভাবকরা ভীষণই টেনশনে থাকেন এই পরীক্ষা আসলে, তাই মাননীয় প্রধানমন্ত্রীও পরীক্ষা পে চর্চা প্রত্যেক ফেব্রুয়ারি মাসে, প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে এই অনুষ্ঠান করেন। সঙ্গে আমাদের National Commission for Protection of Child Rights এবং TCPCR দ্বারাও এই অনুষ্ঠান আমরা করে থাকি প্রত্যেক বছর। তো আজকে মূলত এখানে বিভিন্ন জায়গার স্কুলের টিচাররা এবং HM এবং বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা এসেছেন, যারা এই পরীক্ষা পর্বের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এবং এখানে আমাদের মাঝে রিসোর্স পার্সনরা এসেছেন, আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি সাইকোলজি ডিপার্টমেন্টের প্রধান যিনি অঞ্জনা ভট্টাচার্য এবং আরেকটা নাম নিবিড় সেন, উনি হলেন আমাদের শিশুবিহার স্কুলের প্রিন্সিপাল, এবং লোপামুদ্রা সাহা। এরা তিনজন আমাদের রিসোর্স পার্সন হিসেবে এসেছেন আমাদের এই পরীক্ষা পরব অনুষ্ঠান।
আচ্ছা, আর কি আছে এটার ভিতরে সঙ্গে চাইল্ড ইয়ে?
হ্যাঁ, আজকে আরেকটা আমাদের সেকেন্ড সেশন অনুষ্ঠান হবে, ওটাতে থাকবে সাইবার সেফটি এবং সিকিউরিটির উপরে। এটাও NCPCR এবং TCPCR যৌথ উদ্যোগে এবং সেবা ভারতী পূর্বাঞ্চলের সহযোগিতায় এই অনুষ্ঠান হবে। এখানে মূলত সাইবার সেফটির উপরেই বিশেষত আলোচনা করা হবে, যেহেতু আজকাল আমরা সবাই সাইবারের উপরেই খুব জোর দিতে হয়, কারণ আমরা বিভিন্নভাবে এর মাধ্যমে প্রতারিত হই। তাই বাচ্চারাও যাতে কোনোভাবে প্রতারিত না হয় এবং সঙ্গে যারা বড়রা আছেন তারাও যাতে সাইবার সেফটির উপরে জ্ঞান বা অ্যাওয়ারনেস হয়, সেই বিষয়ে আমরা এই অনুষ্ঠান আয়োজন করছি। এবং প্রত্যেকটি জেলায়, মানে আমাদের ত্রিপুরা রাজ্যে আটটি ডিস্ট্রিক্টে এই অনুষ্ঠান হচ্ছে সাইবার সেফটি এবং সাইবার সিকিউরিটির উপরে, সঙ্গে পরীক্ষা পরব তো চলছে, সঙ্গে আরেকটি হলো গিয়ে, এই বিষয়ে আমরা এই অনুষ্ঠান করছি।
আপনার নামটা?
আমার নাম, আমি TCPCR chairperson Jayanti Debbarma.
Thank you.